নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ফুলকপির পরোটা। তো আমি এখানে ফুলকপি নিয়েছি, ফুলকপি অর্ধেকটা নিয়েছি, অর্ধেকটাতেই হয়ে যাবে। একটা ফুলকপি নিয়েছি, আর তার সঙ্গে আমার লাগছে এখানে রসুন, আদা একটু কুচো করে নিয়েছি। দেখো আদাটা, আদাটাকে ছাড়িয়ে খোসাটাকে ছাড়িয়ে রেখেছি, আর রসুন রেখেছি কিছুটা, আর ধনে পাতা কুচো, আর লঙ্কাটা কুচো। লঙ্কা আমি এখানে তিনটে দিয়েছি লঙ্কা, লঙ্কাগুলো অনেক ঝাল আছে, তোমাদের ঝাল লঙ্কা ঝাল অনুযায়ী দেবে, যতটা খেতে পারবে সেরকম হিসাবে দেবে লঙ্কাটা ঝাল। তো আমি এরকম একটা গেটটা ইয়ে নিয়েছি, এটার সাহায্যে এটাকে প্রথমে এটাকে ঘষে নেব। এখানে আমি ফুলকপিটাকে গ্রেট করে নিয়েছি, আর রসুনটা আদা আদা রসুন দুটোকে গ্রেট করে নিয়েছি। এদিকে আমি একটা গামলা নিই না, গামলার মধ্যে এবার আটাটাকে মাখবো। তো আমি এখানে দেড় কাপের মতো আটা নিয়েছি, আর দেড় কাপের মতো আমি ময়দা নিয়েছি। এতে পরিমাণ মতো আমি নুন দেবো, আর একটু সাদা তেল দিয়ে দেবো ময়ানোর জন্য, একটু সাদা তেল দিয়ে দেবো। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কালো জিরে দিয়ে দেবো, এটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এরপর আমি কপিটাকে যে গ্রেট করে রেখেছিলাম সেটা মিশিয়ে দেবো।
কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। তোমাদের ঝাল নিজেদের স্বাদ অনুসারে দেবে ঝালটা, যেমন ঝাল খাবে সেরকম ঝালটা দেবে। আর ধনে পাতাটা দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবো। আগে ভালো করে মেখে নেবো, তারপরে জল দেবো। অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। একবারে জল দেওয়া যাবে না, কপির মধ্যে জল আছে বেরাবে, ওই জন্য অল্প অল্প জল দিয়ে দিয়ে মাখতে হবে। আটাটা দেখো মেখে নিয়েছি, দেখো এরকম নরম হয়েছে। এখানে লেচি কেটে নিয়ে দেখো গোল গোল করে লই করে নিয়েছি। মাঝারি সাইজে করেছি, খুব বড়ও করিনি খুব ছোটও করিনি, দেখো মাঝারি সাইজে। এবার এগুলোকে আমি বেলে নেব। হালকা করে খুব হাতে বেলতে হবে। এখানে আমি সব বেলে নিয়েছি। দেখো পরোটাগুলো এরকম পাতলা হয়েছে, পাতলা হয়নি খুব মোটা হয়নি, এরকমভাবে বেলে নিয়েছি এগুলো। এখানে আমি একটা তাওয়া বসিয়ে তাওয়াটা গরম হয়ে গেছে, পরোটাটা দিয়ে দিলাম, কপির পরোটাটা। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি সাদা তেল দিয়ে দেবো। তোমরা চাইলে এটাকে সর্ষের তেলেও ভাজতে পারো। আর এরকমভাবে কপি পরোটা করেন না কাঁচায়, এটা বেশ একদম খেতে ভালো লাগে। রসুনটা বেশ ভাজা হয়ে যায়, ভেতরটা কপিটা ভাজা হয়, খেতে খুব ভালো লাগে।
হয়ে গেছে, এটা নামিয়ে দেবো। এমনি করে আমি সবগুলো ভেজে নেবো। কপির পরোটা আমার রেডি। দেখো তৈরি হয়ে গেলো কপির পরোটা। আর তার সঙ্গে আমি এর সঙ্গে লাগবে আমের আচার, খেতে ভালো লাগবে, আমের আচার দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এর সঙ্গে আর কিচ্ছু লাগবে না, লঙ্কার আচার হলেও খাওয়া যাবে, আমের আচার খাওয়া যাবে, দুটো দিয়েই ভালো লাগবে। এটার সঙ্গে আর কিছু লাগবে না। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমার রেসিপিগুলো।